জন্মদিন হোক বা ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানে খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিন কেক। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো খুব সহজভাবে কেক তৈরি করে। এতটাই সহজ, একবার দেখলে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। যারা বানাতে একদমই পারেন না, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখুন, আশা করছি বানাতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে একটা থালা নিয়েছি আর এখানে একটা বাটির মাপ করে এখানে দু বাটি দিয়েছি ময়দা। ওজনে বললে তিনশো গ্রামে একটু বেশি আছে। এরপর এখানে দিয়েছি বেকিং পাউডার প্রায় হাফ চামচের একটু কম, আর তার চার ভাগের এক ভাগ দেবো বেকিং সোডা, মানে বেকিং সোডাটা একটু কম দিতে হবে। এরপরে শুকনো উপকরণগুলো ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর যে বাটিটায় আমি এখানে কেকটা বসাবো সেই বাটিটা আমি আগের থেকে এখানে সাদা তেলটা ভালোভাবে লাগিয়ে রেখেছি। এটাও হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে নিয়েছি একটা বড় বাটি, এখানে তিনটে ডিম দেব, দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তবে এটাকে আমি হ্যান্ড which দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা বিটার দিয়েও করে নিতে পারেন, তবে বিটার দিয়ে করলে খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আমার মতো যাদের বাড়িতে বিটার নেই তারা কিন্তু এইভাবে হ্যান্ড which দিয়েও করতে পারেন। ভালোভাবে এটাকে মেশাতে হবে, ঠিক একটা ক্রিমি মতো ভাব হবে সেই অবস্থায় এখানে দেবো চিনি। এখানে চিনি আছে তিনশো গ্রাম, তবে মিষ্টিটা যে যেমন খেতে ভালোবাসেন। তারপর এটাকে ভালোভাবে ফেটাতে হবে। ঠিক দেখুন, দেখে মনে হচ্ছে একটা ক্রিম তৈরি হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, বুঝতে পারছেন, একটু সময় ধরে কিন্তু এটাকে ভালোভাবে ফেটাতে হবে। এরপরে দেবো স্বাদ অনুযায়ী নুন, তবে খুব সামান্য পরিমাণে কিন্তু নুনটা দিতে হবে। আর দেবো এখানে ভ্যানিলা এসেন্স। এটা দিলে ডিমের যে আঁশটে গন্ধ সেটা একদমই থাকবে না। আর এটা যদি হাতের ধারে না থাকে সেখানে দেবে সামান্য পরিমাণে এলাচের গুঁড়ো। দিয়ে আবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো ফেটানো হবে এই কেকটা কিন্তু ঠিক ততটাই কিন্তু সফট হবে। এটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপরে দেবো এখানে ময়দা। তবে সমস্ত ময়দাটা কিন্তু এখানে একসঙ্গে দেবো না, ঠিক অল্প অল্প দিয়ে হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। আর আমি কিন্তু কেকটা যখন বানাচ্ছি, দেখুন বন্ধুরা, দেখো বুঝতে পারছেন, আমি কিন্তু একদিক থেকে কিন্তু ঘোরাচ্ছি। আমি এখানে মোট তিনবার দেব আর ঠিক অল্প অল্প করে হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। তবে ময়দাটা দিয়ে খুব বেশি ফেটানোর কোনো প্রয়োজন নেই, জাস্ট এখানে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা দানা ভাবটা না থাকে। এরপরে এখানে মোলটাই আমি ঢেলে নেব। আর ঘনত্বটা দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে কেমন ঘন হবে। দুই থেকে তিনবার হালকা হাতে একটু ঝাঁকুনি দিয়ে নেব। আর আগের থেকে আমি কড়াইতে এখানে দিয়ে রেখেছি নুন। নুনটা ভালোভাবে গরম হয়ে গেলে তার উপরে দেবো স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে এখানে কেকের মোলটা বসিয়ে ঠিক তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তবে কিন্তু একদম কম আঁচে রেখে ঢাকনা দিয়ে রাখতে হবে। জন্মদিনে বা ছোটোখাটো অনুষ্ঠানে একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে দেখুন। আমরা কিন্তু বেশিরভাগ সময় যেটা করি কিনে নেই, না কিনে খুব সহজভাবে কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, যা সবার খুব পছন্দ করবে।
আধা ঘন্টা পর ঢাকনিটা খুলে নেব। দেখো বন্ধুরা, বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। একটা কাঠি দিয়ে চেক করব, কাঠির গায়ে কিন্তু একদমই জড়ে যাচ্ছে না। এরপর এটাকে নামিয়ে প্রথমে ঠান্ডা করে নেব। এটা তো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আর একা একা দেখুন মোল্ডের থেকে কিন্তু খুব সুন্দরভাবে ছেড়েও গেছে। এরপরে একটা প্লেটে উল্টিয়ে নেব আর উপরের থেকে কাগজটা তুলে নেব। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। দেখতে তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, সত্যি বলতে বন্ধুরা এতটা সুন্দর হবে নিজে কিন্তু বানিয়ে নিজেই কিন্তু অবাক হয়ে গেছি, আর খুব সুন্দর সফটও হয়েছে। এরপরে একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। আমার কাছে যেহেতু কেক ডেকোরেশনে খুব একটা জিনিস নেই, তাই বাড়িতে ছুরি দিয়ে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে এগুলোকে ঠিক হালকা করে মোট তিন পিস করে কেটে নেব। আপনারাও ঠিক এইভাবেই তিন পিস করে কেটে নেবেন। আর আমি কিন্তু এখানে কিছুটা অংশ, মানে যেটা ক্রিম মাখানোর ডেকোরেশনটা, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, সেটা আমার আগের থেকে কেটে গিয়েছে। এখানে তিন পিস করে তারপরে অল্প অল্প চিনি শিরা দিয়ে এখানে ক্রিম লাগিয়ে দিতে হবে। আপনাদের মন পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। এই কেকটা বানিয়েছিলাম আমার বড় মেয়ের জন্মদিনের দিন। আপনারা একবার হলো এইভাবে বানান, কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।